সবার প্রথমে আপনারা কাইনমাস্টারটি ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে। ইনস্টল করে নেওয়ার পর এখান থেকে কাইনমাস্টার অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনারা এই ক্রিয়েট নিউ এই অপশনটাতে একবার ক্লিক করে নেবেন। ক্লিক করলে আপনাদের সামনে স্ক্রিন রেশিও আসবে। আপনারা কী করবেন, এখানে নাইন is to sixteen এটাকে সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করলেই কাইনমাস্টারের ইন্টারফেসটি আপনাদের সামনে কিন্তু এইভাবে ওপেন হবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড কালার নেবেন। তার জন্য মিডিয়া অপশনে যাবেন। মিডিয়া অপশনে গিয়ে এখান থেকে ইমেজ অ্যাসেসটে যাবেন। ইমেজ অ্যাসেস থেকে একটা ব্যাকগ্রাউন্ড কালার হিসেবে যে কোনো কালার আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি একটি কালার এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখান থেকে ব্যাক অপশানে চলে আসলাম। চলে আসার পর আপনারা কী করবেন, যেই ভিডিওটির আপনারা গ্রিন স্ক্রিন বানাতে যাচ্ছেন সেই ভিডিওটি আপনারা এখান থেকে নিয়ে নেবেন। তার জন্য আপনারা কী করবেন, সিম্পলি এখানে লেয়ার অপশন দেখতে পাচ্ছেন, লেয়ার অপশনে এসে মিডিয়া অপশনে যাবেন। মিডিয়া অপশনে গিয়ে এখান থেকে আপনার গ্যালারির ভিডিও থেকে আপনারা কিন্তু সেই ভিডিওটি নিয়ে নেবেন যে ভিডিওটির আপনারা গ্রিন স্ক্রিন বানাতে যাচ্ছেন। তো আমি এখান থেকে সেই ভিডিওটি নিয়ে নিচ্ছি। নিয়ে এখান থেকে ব্যাক অপশন চলে আসবো। চলে আসার পর আপনারা কী করবেন, এই ভিডিওটিকে লেয়ারের সমান করে আপনারা এভাবে ড্র্যাগ করে এভাবে সমান করে দেবেন। সমান করে দেওয়ার পর আপনারা কী করবেন, এই ভিডিওটি লেয়ারের সমান করে, এই যে লেয়ারটি দেখতে পাচ্ছেন, এই লেয়ারের সমান করে আপনারা ট্রিম করে নেবেন। তার জন্য ভিডিওটিতে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পরে যে ট্রিম অপশন দেখতে পাচ্ছেন, ট্রিম অপশনে গিয়ে এখানে ট্রিম রাইট করে নেবেন, তাহলে কিন্তু ভিডিওটি ডান দিকের অংশটি কেটে যাবে। তো আমি এখান থেকে ট্রিম অপশনে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করে ডান দিকে করলে দেখুন এই অংশটি কেটে গেল। এবার এখান থেকে আপনারা কি করবেন, ভিডিওর লেয়ারটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখতে পাবেন এখানে কিন্তু ম্যাজিক রিমুভার বলে একটি অপশন আছে, এটাকে এনাবেল করবেন। এনাবেল করার পর কিছুক্ষণ ওয়েট করবেন যতক্ষণ না এটি ফুল হচ্ছে, তারপরে কিন্তু আপনাদের কাজটি করতে হবে। তো আমি কিছুক্ষণ ওয়েট করছি। তো দেখুন ভিডিওটির ম্যাজিক রিমুভারটি কমপ্লিট হয়ে গেছে। এবার কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখুন ব্যাকগ্রাউন্ডটি দারুণভাবে কিন্তু এখানে রিমুভ হয়ে গেছে। এবার ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাওয়ার পর আপনারা কী করবেন, এই যে ব্যাকগ্রাউন্ডটি আছে, এই কালারটি, পিছনের কালারটি ভিডিওর, এটাকে আপনাদের সবুজ করতে হবে। তার জন্য আপনারা কি করবেন, লেয়ার অপশানে যাবেন, মিডিয়া অপশানে যাবেন। মিডিয়া অপশানে গিয়ে এখান থেকে আপনারা একটু সবুজ ব্যাকগ্রাউন্ড কিন্তু নিয়ে নেবেন। তো আমি এখান থেকে একটু সবুজ ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি। সবুজ ব্যাকগ্রাউন্ড নিয়ে নেওয়ার পর এখান থেকে ব্যাক অপশানে চলে আসবেন। তারপর এটাকে এইভাবে রোটেট করবেন। রোটেট করে এটাকে ফুল স্ক্রিন করবেন। এইভাবে ফুল স্ক্রিন করে যাওয়ার পর এরকম ফুল স্ক্রিন রেখে দেবেন। রেখে দেওয়ার পর এই যে বাম দিকে যে একটি থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, থ্রি ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে যে সেন্ড টু ব্যাক এই অপশনটি দেখতে পাচ্ছেন, সেন্ড টু ব্যাক অপশন করে দেবেন। তাহলে কিন্তু দেখুন ভিডিওটির পিছন দিকে সবুজটি চলে গেল। এবার আমি আপনাদের একটু ভিডিওটি চালিয়ে দেখাচ্ছি, দেখুন। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ভিডিওটির ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আপনারা কাইনমাস্টারের সাহায্যে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ করতে পারেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। Thank you.